সৌন্দর্যময় আর ইউরোপীয় ছোট্ট একটি দেশ সান মারিনো। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো সান মারিনো দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনারা অনেকেই সান মারিনো দেশের টাকার মান সম্পর্কে জানেন, আবার অনেকেরই অজানা। ছোট্ট দেশ সান মারিনো এই দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সান মারিনো দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সান মারিনো দেশের টাকাকে ইউরো বলা হয়। আর দুই হাজার চব্বিশ সালে সান মারিনো দেশের এক ইউরো সমান বাংলাদেশি টাকায় একশত সাতাইশ টাকা উনত্রিশ পয়সা। বেড়েই চলেছে সান মারিনো দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক সান মারিনো দেশের পঞ্চাশ ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সান মারিনো দেশের পঞ্চাশ ইউরো সমান বাংলাদেশি টাকায় ছয় হাজার তিনশত চৌষট্টি টাকা ছত্রিশ পয়সা। বেড়ে চলেছে সান মারিনো দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক সান মারিনো দেশের একশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সান মারিনো দেশের একশত ইউরো সমান বাংলাদেশি টাকায় বারো হাজার সাতশত উনত্রিশ টাকা বারো পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। এবার জেনে নেওয়া যাক সান মারিনো দেশের পাঁচশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মারিনো দেশের পাঁচশত ইউরো সমান বাংলাদেশি টাকায় তেষট্টি হাজার ছয়শত পঁয়তাল্লিশ টাকা আটান্ন পয়সা। দিনকে দিন বেড়েই যাচ্ছে বিশ্বের প্রতিটা দেশের টাকার মান, তেমনি বেড়েছে ইউরোপীয় দেশ সান মারিনো দেশের টাকার রেট। এবার জেনে নেওয়া যাক সান মারিনো দেশের এক হাজার ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সান মারিনো দেশের এক হাজার ইউরো সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ সাতাইশ হাজার দুইশত একানব্বই টাকা পনেরো পয়সা। তাহলেই দেখা গেল সান মারিনো দেশের টাকার মান দিনকে দিন বেড়েই চলেছে। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে গেলাম পুরো ডিটেলসেই সান মারিনো দেশের সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। প্রিয় দর্শক, আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।